একাদশ শ্রেণীতে যাদের জিপিএ কম আসছে, দেখো তোমাদের হচ্ছে একটা ভালো সুযোগ, যাদের জিপিএ কম আসছে শামসুল হক কলেজ, শামসুল হক খান কলেজ তাদের জন্য ভালো একটি অপশন। শামসুল
একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলা
খান স্কুল অ্যান্ড কলেজে 2012 এবং 2015 সালে এসএসসিতে ঢাকা বোর্ডে যথাক্রমে দ্বিতীয় স্থান 2012-তে এবং 2015-তে প্রথম স্থান অধিকার করে। সেক্ষেত্রে বোর্ড পরীক্ষায় কলেজ ও স্কুল উভয় পর্যায়ে সাফল্যের ধারাবাহিকভাবে আছে, একই সাথে প্রচুর সহশিক্ষা কার্যক্রমের সাথে জড়িত। তো এক্ষেত্রে তাদের তোমরা ওয়েবসাইটে দেখতে পারো, তাদের কলেজের পুরো ডিটেলস এখানে। তাদের হচ্ছে শামসুল হক কলেজের এটা ওয়েবসাইট। তো সেক্ষেত্রে আমি তোমাদের যদি বলি যে Shamsul Haque college, Shamsul Haque Khan school and কলেজে তোমাদের হচ্ছে এটা দেখো কোথায়, হচ্ছে শান্তিবাগ রোড, হচ্ছে ডোমর ঢাকাতে। তো স্বপ্নযাত্রায় 2025-26 শিক্ষাবর্ষে তারা হচ্ছে অনলাইনে আবেদনের একদম যোগ্যতা যেটা সেটা দিয়েছে। তো এখানে কি বলছে দেখো, বিজ্ঞান বিভাগে যারা ভর্তি হতে চায় তাদের হচ্ছে 4.83 কমপক্ষে এবং এখানে মোটামুটি 775টা সিট। তারপর ব্যবসা বিভাগে 3.5 3.50 300টা সিট এবং হচ্ছে মানবিক বিভাগে 4 অর্থাৎ এ গ্রেড, এখানে হচ্ছে 160টা সিট। তো সেই ক্ষেত্রে তাদের ইএন নাম্বার এখানে দেওয়া আছে। মোটামুটি একদম ভালো একটা কলেজ যেখানে ভালো রেজাল্টও হয়। তো সেক্ষেত্রে তাদের যারা বিজ্ঞান বিভাগে পড়তে চাচ্ছ এবং বিজ্ঞান বিভাগে পড়ার আগ্রহী তাদেরকে আমি বলবো মোটামুটি জিপিএ যাদের তাদের হচ্ছে শামসুল হক খান কলেজে এই এখানে তুমি আবেদন করতে পারো, তাহলে তোমার হচ্ছে চান্স হতে পারে এবং মোটামুটি একটা পড়ার ভালো পরিবেশ তোমরা পাবে। তো পরবর্তীতে ভর্তি সংক্রান্ত সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।